তো বসো এখানে, ছবি তুলবা নাকি রোহান?
ওরে বাবা গরম।
থাক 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 থাক, তোমার কষ্ট করতে হবে না। ওই সে ভয় পাবো, ভয় পাবো, ও ভয় পাবো, মানে বেশি শয়তানি করে। উঠ, আটকে পড়ছে ও, উঠবে কেমনে এখন?
كلام بعد كلام.
হে দাদুরা, আজকের ব্লগের ইন্ট্রোটা আমি দেবো না, আমার ছোট ভাই রোহান দিবে, তার নাকি শখ হয়েছে।
হে দাদুরা, কেমন আছো? বরাবরের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভালো থাকলে কমেন্ট করো। তো দেখো আমার বড় ভাই জুতো পরতেছে।
কি তুমি ইন্ট্রো দিছো?
না
ইন্ট্রোটা দিয়ে নাও, তুমি ইন্ট্রো দেওয়ার শখ করলা, দাও।
না শরম করে।
তো দাদুরা, ও ইন্ট্রো দিতে শরম পাচ্ছে, কিন্তু আর একটা শখ হয়েছিল, এই জন্য ইন্ট্রোটা দিতে দিছিলাম। তো আজকে আমরা যাবো SP Park. তো আজকে আমি রোহানকে ঘোরাবো, কারণ রোহানের ঘোরাঘুরি করার অনেক শখ। তো আজকে আমরা যাবো এসপি পার্কে। তো আমরা এসপি পার্কে যাবো এখন, যে তোমাদের সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক। রোহান, তুমি যে ব্যাগের ভিতরে মাথা ঢুকাই দেখলে, এটা কি আছে এটা ব্যাগে?
তোমার গন্ধ না শার্ট
তো আজকে আমাদের ভিডিওর বাজেট বেশি, এজন্য আমরা পুরো রাস্তাটাই মানে গাড়িতে যাব।
দিলি নিয়া না, বেশি করতে হবে, বেশি করে করতে, বেশি করে কইতে হয়।
বিলিনিয়ার না মিলিনিয়ার কথা, বিলিনিয়ার হইতে আমাদের দাঁত ভেঙে যাবো গা। বেশি করে সব কইতে তো সমস্যা নাই, স্বপ্ন কখনো ছোট স্বপ্ন দেখা।
কইতে তো সমস্যা নেই। না
রোহান, এই গাড়িটা কিনে ফেলি, আমাদের কাছে টাকা অনেক, তো গাড়িটা কিনে ফেলছি আমরা, এখন আমি চালাবো। রোহান ভয় পাইতেছো নাকি? না, আমি কিন্তু নতুন চালক।
আমার বড় ভাই হলো ভিডিওতে ভিউ আসে না, রিক্সা চালিয়ে খাইতে হইব, আমি নিশ্চিত।
তো আমরা চলে এসেছি এখন SP Park গেটের সামনে। দেখো, তো এটা মেইনলি পুলিশের আন্ডারে থাকে, ওই যে উপরে পুলিশ লেখা। তো আমরা এটা ভিতরে ঢুকবো। এটা হয় হলো দুই হাজার সতেরো সালে। তো আমরা যাবো এখন, এটা দুইটা সেক্টরে ভাগ করা, ওইখানে একদিকে আর এটা হলো একদিকে। তো দেখো SP Park এই গেটের সামনে দুইটা ঘোড়া দেওয়া আছে, খুব সুন্দর। রোহান, কোন দিকে যাবা তুমি?
সাদা পাতা লবণ চাদা হাই হুই, কোন দিকে যাবো? যাবো এখন এই দিকে।
এদিকে যাবা? আচ্ছা ঢুকো। এই আস্তে, আমাকে ঢুকে নেই, এটা একদিক দিয়ে ঢুকা লাগবে দাদা।
আমি ছোট করে না,
ঢুক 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 ঢুক। তো এটা হলো পেজ গি, পেজের মতো। এদিকে আবার কই যাস? এদিকে।
তুমি ভালো লাগছে
তো এই রাস্তার দুই পাশে হলো গাছ লাগানো, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর রাস্তা, ভালো লাগতেছে, হাঁটতে ভালো লাগতেছে এখান দিয়ে।
টাকাটা সে দুইশো একটা গাছ মাঝখানে আমি।
ওই দাঁড়াই, এই গাদাই, ওটা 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 নিয়ে যা, কি ফেলাইলি তুই? তুই হারাবি কিন্তু ওটা জানি হারায় না, আমার জন্য কিন্তু মূল্যবান সম্পদ আছে, সবকিছু আছে আমার। তো দেখো এই যে এই রাস্তার এইখানে হইলো তোমার বসার জায়গা। তো বসো এখানে, ছবি তুলবা নাকি রোহান?
ওরে বাবা গরম।
এখানে রোদের তাপ তো পুরা সূর্যের আলো এখানে পড়তেছে, গরম। আমি একটু বসে দেখি কিরকম গরম, আসলে গরম। আসে আসে রোহান আসে। আরে শালার আগুনের মতো গরম নাকি রে রোহান?
হ্যাঁ
দেখি তোমার পড়ছে নাকি পিছনে।
তোমার
তো দেখো আমরা এখন চলে এসেছি, এই যে এটা হলো মেইনলি শিশু পার্ক। তো এটা এই রাইডটা হলো শিশুদের জন্য, শিশুরা এখানে বসে ঘুরে। তো আমরা যাচ্ছি এখন, এই দেখো পানির স্কুবি গেলে এখানে মাছ আছে।
দেয় নাই মাছ মাছ
তো এখান দিয়ে আগে তোমার পানি বের হইতো, এখান দিয়ে একটা সুন্দর একটা ভিউ আসতো, কিন্তু দেখো এই যে আমরা আইসি দেখে মাছ পলাইছে ভয়ে ধর্মদের।
দেখতে অনেক সুন্দর, যখন পানি উঠতো আরো সুন্দর হইতো জিনিসটা। পার্কটা মনে হয় এখন অচল, এখানে সবকিছু দেখি বন্ধ, বুঝলাম না কাহিনী। তো দেখো এখানে হলো ছাতা সিস্টেম করে বসা সিস্টেম করছে, মানে কুত্তা যখন ওই যে পেশাব করলে গ্রাম অঞ্চলে একটা ছাতা বের হয়, এরকমই সিস্টেম এটা। রোহান, এই ছাতা কখনো দেখছো তুমি গ্রাম অঞ্চলে? আমিও দেখছি। তো এই যে এখানে দোলনা আছে, তো রোহান ছোট হয়ে গেছে, এজন্য উঠতে পারতেছে না। উঠতে ধরতে উঠছস তো ধাক্কা দিতে দেবো, ধাক্কা দে যা।
হ্যাঁ
রোহান, ফিলিংস কেমন তোমার? বসা শক্ত করে বসতে হবে তো, পিছলা ট্রাউজার পিছলা, এই জন্য তো ধরে রাখো শক্ত করে, পড়ে যাও না কিন্তু।
পিছলা তাও যায়
কিরকম ফিলিংস?
মাথা ঘুরায়।
তো আমি এখন এটা বসবো দেখি। ভয়ে আছি, সেন্সিরে যাবো নাকি? এটা হলো পোলাপানদের জন্য, আমি তো অনেক ভারী। পিছলা কেন এত রোহান? ওই যে ভাই ভয় করতেছি, মানে পুরা যাওয়ার জো পুরা পানের মতন। তো আমরা এখন এটা উঠবো, এটা হলো মেইনলি উমর একজন থাকে আর ইমর একজন থাকে, এটা নরম লাগে। ভয় ভয় ভয়, ভালো করে ভয়, পড়ে যাবি। তো উঠতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ভয় পাস কেন? হ্যাঁ, ডুলা ডুলা ডুলাই দিচ্ছি, গাড়িটা দেখো। ও ডুলা না কেন? এ এটা তো ভালো না বেশি খারাপ। উমর বয়, উমর বয়, সাইডে বয়।
ও সে
সেই না আস্তে।
অস্থির
হ্যাঁ তুমি করো, তুই যে বলে পারে। রোহান তুমি কি ভয় পাইতেছো? নাহলে আমি উঠি।
না
পারবা এটা তুমি খেলাতে আরো?
দেখছো পারে তুমি করো।
কো এটা তো হইতেছে না, এটা অনেক উপরে উঠে, এটা তো হয় না। ওই ভয় পাবো, ভয় পাবো, ভয় পাবো। ধন্যবাদ ভাই, তুমি ধাক্কা দিছো। তুমি উঠো, তুমি উঠো, ওর উঠতে দে, ওর উঠবো, উঠবো।
কোন
রানিং উঠে আসবা? হ্যাঁ এই তো উঠছে। হ্যাঁ বলুন যাচ্ছে, আমি দুলাই যাচ্ছি, আমি দুলাই যাচ্ছি, বসো তোমরা বসো। হ্যাঁ ব্যথা পেলাম। তো এই দোলনা মেইনলি এখন তালা দিয়ে রাখছে, এখন হলো আসলে ঘোরার টাইম না। তো দেখো এই যে শিশুদের উঠার জন্য এখানেই আছে। তোমার কি এখানে উঠবা? তুমি উঠবে না, এখানে তো তোমার জায়গা হবে না, এখানে আরো ছোট পিচ্ছিদের। এই যে এখানে আবার গাড়ি চালানোর আছে, আর ওই যে এটা ডোরিমন আছে, উঠলে বোকা দেয় মনে হয় না, টাকা ছাড়া উঠা যায় না এগুলা। এই যে একটা ছোট পিচ্ছি দেখতেছে দূর থেকে। তো এই যে এটা হলো একটা মজার খেলা, এই খেলাটা আমি খেলতাম, কিন্তু এখানে দেখো ভেঙে গেছে। তো এই খেলার নিয়মটা হলো এই পাশে একজন থাকবে আর ওই পাশে একজন থাকবে, এই সাইডে একবার উঁচা হবে আর এই সাইডে একবার উঁচা হবে, এটা মানে দুইজনে পা দিয়ে ধাক্কা দিয়ে উপর দিকে উঠাতে লাগে। তো দেখো আমার পিছে আছে নৌকা, আর নৌকাটাও মানে চলাচল বন্ধ এখন। দেখো এটা হলো চৌকি, মানে এটা শুধু ঘুরে। তো এটা আমি উঠলে মাথা ঘুরে আমার, বুঝি না আমি, এজন্য আমি এটা উঠি না, ছোটকাল থেকে উঠি না আমি এটা। রোহান তুমি কি এটা উঠবা?
না
ও না, এটা উঠবো না, ও নাহলে উঠাইতাম আরে। তো আমরা আছি এখন এই পারে। তো মাঝখানে আছে একটা লেক, লেকের উপর আবার একটু ই আছে, ওই যে তোমার ওইখানে আছে, ওইখানে আমরা যাবো এখন, গিয়ে তোমাদের দেখাই। তো আমরা এখন গেট দিয়ে বরাবর যাচ্ছি। দেখো বরাবর একটা ছোট তোমার ব্রিজও আছে এখানে। তো এই এসপি পার্কে একটা মাঠ আছে, এখানে এলাকার পোলাপানরা এখানে খেলে। তো দেখো আমরা এখন লেকের বাম পাশে চলে এসেছি। আগে ছিলাম ডান পাশে, ওই পাশে ছিলাম আমরা, এখন আমরা চলে এসেছি বাম পাশে। দেখো আমরা এই যে গেটে চলে এসেছি, এখান থেকে আবার sp park শুরু। রোহানের সাথে জার্নি করবো, রোহান দেখে যাইতে পারে না, না না ও পারবো না, ও ছোট ব্যথা পাবে। যাও তুমি আগে ঢুকো, তা ঢুকো, না ঢুকো ঢুকো, ও যাবে তো, ঢুকো।
না
হ্যাঁ এই আস্তে আস্তে ব্যথা পাবে। হ্যাঁ তো দেখো এখানে হলো বসার জায়গা আছে। তো যেখানে হলো পিছলা দেয় পোলাপান। রোহান তুমি পিছলা দিবা?
না, আমি বলতে পারলাম না।
তুমি পোলাপান নাকি বড় মানুষ হয়ে গেছো গা? তো এই দেখো এখানে হলো মানে পানি এখান দিয়ে উঠতো, এখানে এখন পানি উঠুনি কিচ্ছু নাই, বুঝি না এগুলা মানে ভালো একটা সিস্টেম ছিল, এখান দিয়ে পানি উঠলে অনেক সুন্দর লাগে। তো তোমরা যদি এখানে এসপি পার্কে এসে ভিজে যাও, এখানে কাপড় চোপড় শুকা দেওয়ার সিস্টেম আছে। নাম নাম লাতে দাঁড়া ভাই, তুই এখানে ওটা দিলি কে? এই ভাই নামলে বকবো না, তুই এখানে দিলি কেন? এখন আনবো কেন ওটা? তুই আন যা। রোহানটা নামাই দিতেছি, নাম। তো রোহানটা এখন নামাই দিতেছি, মানে বেশি শয়তানি করে। উঠ, আটকে পড়ছে ও, উঠবে কেমন এখন? দেখি উঠো, উঠতে পারো নাকি? হ্যাঁ পারছে, ধরো। এখানে বসার সিস্টেম আছে দেখো, আবার এখানেও মানে ওই যেটা আছে দোকানের। তো দেখো যে এখানে আমরা এখন আবার ব্রিজের এই প্রান্তে চলে এসেছি। আমরা যাবো এই সোজা, এই সোজা আরো একটা মানে পানির চক্কর আছে, ওইখানে যাবো। এখানে মানে পানির চক্করটা নষ্ট।
আবার ওই পাশে আছেন।
তো এটা হলো গেট, আমরা যাবো এখানে। এটা ফিক্স করা, রোহান জানি কি করে আনলি না তুই। তো এই পাশে দেখো পানির চক্কর আছে, পানির চক্কর সবগুলো নষ্ট, আমি বুঝলাম না। দেখো তো এখানে ভালো লাগে না, এগুলো দেখার লেগাইছিলাম, সব নষ্ট। তো এই পানির চক্কর গুলা দেখতে আমার ভালো লাগে, এই জন্য আমি এখানে আসছিলাম, কিন্তু নষ্ট, আমি কি করবো নাকি রোহান আসো। তো এই যে এসপি পার্কে মেইনলি তিনটা পার্ট, এইখান দিয়ে এক পার্ট, ওইখান দিয়ে এক পার্ট, আর এই যে এখানে এক পার্ট আছে, আর এইখানে এক পার্ট, মেইনলি চার পার্ট সরি। তো এই চারটে পার্ট এখন আমরা তিন পার্ট ঘুরছি, আমরা যাচ্ছি এই পার্ট দিয়ে এখন। এই পার্ট দিয়ে সামনে গিয়ে এখানে বেশি কিছু ঘোরার নাই, এখানে বসে থাকার জায়গা। তুই সবসময় যাই কি করস কি লিগা, যা ভালো মতো যা, সময় নাই তো, যাই তো বোনা বাসা। মানে চার নাম্বার সেক্টরের পাশে দেখো নদী আছে একটা, সব পানাতে ঢাকা। এটা হলো, এটা কি ঘর সিস্টেম করে বানানো, বসার কোনো সিস্টেম নাই। এটা কি রোহান, তোমার কি নৃত্য দিতে মন চাইতেছে?
এটা কি গাছ?
নৃত্য দাও, যেখানে নৃত্য দেওয়ার জায়গা, যাও নৃত্য দিবা।
আমি পারি না, তুমি
তুমি তো ঠিকঠাক ঠিকই বানাও। তো এটা হলো বসার জায়গা মেইনলি, এখানে বসে। তো আমরা বসে রয়েছি এখন বসার জায়গায়, পুরা রোদ, ওই দেখো সূর্যের তাপ, আর আমরা বসে রয়েছি এখানে।
দেখো
কেমন লাগতেছে রোহান রোদে?
ভালো না, ভালো না।
রোদে বেশি করে আমরা বসে থাকবো না। দেখো এখানে পুরো বসার সিস্টেম, অনেক সুন্দর জায়গা। ওই সাইডে আবার একটা শিল্পী আছে, ওই দেখো শিল্পী সেই লেভেলে গান গাচ্ছে। এই পাশে পোলাপানদের খেলার জন্য মানে যে জিনিসগুলো আছে সব খুলে নেওয়া হয়েছে। দেখো এখানে খোলা নেওয়া হয়েছে, ওই যে এখানে খুলছে, এখানে খুলছে কেন নাম বুঝতেছি না।
তো আমাদের পুরো SP Park ঘোরা শেষ। সেই কষ্ট হইতেছে নাকি রুহান, এত হাঁটাহাঁটি করলাম আজকে।
হুম, তো এখন আমরা চলে যাবো সোজা বাসায়। বাসায় যেয়ে
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা তোমরা কমেন্ট করে জানাও। রুহান তোমার কাছে কেমন লাগছে?
আর লাইক সাবস্ক্রাইব করে দিও।
তোমার কাছে কেমন লাগলো?
এই জায়গাটা অনেক সুন্দর, সাইড সাইডে গাছপালা, অনেক বাতাস আছে।
হ্যাঁ, এখানে আসলে শিশু পার্ক, কিন্তু এখানে শিশুদের থেকে বড়রাই বেশি আসে। আমি কার কথা বলতেছি তোমরা অবশ্যই বুঝছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পরবর্তী ভিডিওতে মিলবো। টাটা।